Good morning family, ঘুম ভেঙেছে অনেকটা সকালে, সকাল সকাল এই যে মা আর আমি বাগানে বসে আছি। ওই কাজে আসার কথা আছে না, কিন্তু অ্যারাউন্ড সাতটার মতো বাজে, পাত্তা তো নেই।
Hello guys, good morning, welcome back in jolsanchi. আমার মুখটা দেখে বুঝতে পারছো কতটা আরে তেল বেরোচ্ছে। যাই হোক, ঘুম থেকে উঠতে না উঠতেই দেখতে পাচ্ছি আমাদের বাড়ি কাজে চলে এসেছে। আমার না এর প্রতি ইন্টারেস্টটা খুব বেশি, আমার বসে বসে এইরকম কাজ দেখতে খুব ভালো লাগে, যেমন ঝড় দেখতে ভালো লাগে। ময়ে যদি আমি উঠি তো ছেড়ে যাবে শিওর।
ওই দড়িটা কাট, ওই তো ওই দড়িটা কাট। কোনটা? ওই ওই তো ওই কি দড়ি বাঁধা না তার বাঁধা, ওই একটা বাঁধা।
সকাল সকাল আবার আমি চা খাবো। সকাল থেকেই তো আমি এখানে বসে আছি, বসে বসে ফোন ঘাঁটছি, এই কাজ হচ্ছে দেখছি। এবার একটু উঠতে হবে, কি গরম হচ্ছে। আমাদের এই কাঠটা মুচকে গিয়েছিল, যাই হোক এখানে একটা সাপোর্ট দিয়ে দিয়েছে।
সায়ন একা একাই দীঘা ঘুরে এলো আর কালো হয়ে এসেছে, একদিনের এতে কালো হয়ে গেছে। সিরিয়াস, আমি বিশ্বাস করতে পারছি না ও আমাদের জন্য এইগুলো এনেছে। এইটা রুম্পার, এইটা আমার।
তো সুন্দর দেখতে হয়েছে আমার, দেখবে এসো।
আর সুন্দরের থেকে সব থেকে বড় কথা ও মনে করে এনেছে আমাদের জন্য, ভাবা যায়। সকাল থেকে তো একদম সুযোগই পাইনি যে ওদিকটা যাব, যদিও আমার যাওয়ার দরকার নেই, বনি ওটা সামলে নেবে, বাট তবু একবার দেখে আসি।
হয়েছে।
একটি কাজে লাগলে যা হয়, ব্যস্ততার তো শেষ নেই, তারই মধ্যে আমাকে একটু বেরোতেও হবে, সে কথায় আমি পরে আসছি। বাট ওই আর কি, যতটুকু পারি সাহায্য করে দিয়ে যায়। কাদের টিফিনের জন্য সোজা সাপটাই ডিমের ঝোলের কথাই ভাবা হয়েছে, জলদি এটা বানানো হয়ে যাবে। ওমা হয়ে গেছে, আমি এই এখানে রেখে গেলাম। দেখো বাড়িতে তো প্রচুর কাজ মেনেই নিলাম, তবে আমার কাজটা কম, মা আর রুম্পা মিলে সামলে নিতে পারবে। এবার আমার যেখানে কাজ, হ্যাঁ একদম ঠিক, ব্যাংক ভাবলাম সেখানেই ঘুরে আসি। গরম তো আছে, থাকবে, I think উত্তরোত্তর হয়তো বৃদ্ধি পাবে, বাট আমি না সেরে আসি। তোমরা হয়তো আবার বলবে যে কি কাজ, দেখো মিস্ত্রি কাকারা লেগেছে, বুঝতেই তো পারছো, এটিএম থেকে করা যেতেই পারতো, বাট ওই আমাকে ব্যাংকে যেখানে যেতেই হবে, সো মেন ব্রাঞ্চেই চলে যাই। আমি ইউটিউবে দেখেছি মানি প্ল্যান্টকে বুশি করার জন্য বারবার ডগাগুলোকে কেটে দিতে হয়, এটার ওপর নজর পড়েছে, এটার ওপর এবার অপারেশন চলবে। হ্যাঁ এগুলোকে কি আমি এখানেই দিয়ে দিতে পারি? I think পারি।
আগে যখন আমরা ওই বাড়িতে থাকতাম না, তখন মাঝে মধ্যেই কাজে লাগানো হতো। এখন তো এই ঘরে চলে এসেছি বলে ওই দিকটা অতটা গুরুত্ব দেওয়া হয় না, কিন্তু এখন এমনই পজিশন হয়ে গেছে যে ওটাকে কিছু না করলেই নয়, কিন্তু আমরা ওটাকে রেখে দিতে চাইছি। অনেক কিছু জড়িয়ে আছে ওই ঘরের সাথে।
কি জল খাবে তো বুঝতে পারিনি, এমনি ফ্রিজে দুটোই রেখে গেলাম।
সাইকেলগুলো।
ঘড়িতে বাজে সাড়ে দশটার মতো, একটুখানি রেডি হতে বসছি, বাট এই গরমে কি রেডি হবো, চুলটাকে জাস্ট তুলে বেঁধে নি। তুই টুপি পরে ঘুরছিস?
হ্যাঁ, আরে কি গরম,
আমি আর কিছু বললাম না, আমি এই বাড়ির জামা পরেই চলে যাচ্ছি, সম্ভব না এর থেকে বেশি।
মনে হচ্ছে আমি ন্যাড়া হয়ে যাই, আমার এই চুলটা কেটে ফেলে দিই। মাগো কি রান্না করছো?
ছিলাম টিফিন না করেই বেরিয়ে যাবো, বাট হয়ে গেছে, মা বললো খেয়ে যা। দেখ সকালের দিকে তো আমরা নর্মালি রুটি খাই না। টাটা, আমি বেরোলাম, আর তুই একটু দেখে নে। মামা একটা ছাতা দাও। ডট এগারোটা বেরোলাম, হ্যাঁ ছাতা নিয়েছি। এই হচ্ছে চারপাশের কন্ডিশন, বাট হ্যাঁ একটু না হাওয়াটা
আজ সাড়ে এগারোটা, আমি এই সবে খাওয়া দাওয়া করলাম। এই বাড়িতে কাজে লাগলে খাওয়া দাওয়ার কথা তো ছেড়েই দাও। যাই হোক, আমাদের এই দিকে যে প্রবলেমটা ছিল মোটামুটি চলনসই এখন ঠিকঠাক আছে। আমাদের ওই সাইডের এবার কাজটা হবে, এটা বলছিলাম আর কি। আমাদের এই ঘরটাকে ঘিরে তো অনেক কিছু আছে, তাই এই ঘরটাকে কোনোভাবে মানে কি বলে ওকে তাপ্পি দিয়ে রেখে দেওয়া হচ্ছে।
লিঙ্ক নেই। চলো বাড়ি। এই রেগুলার না ভালো লাগে না, যাই হোক পাড়ার ভিতর দিয়ে চলে যাব। বাড়ির কাছাকাছি সারা রাস্তা না আমি তেমন একটা ভিডিও নিতে পারিনি। এখানে দেখাচ্ছে টেম্পারেচার is high, এসে গেছি, বাট এই মুহূর্তে যদি ফোনটা কিছু হয় না আমি বন্ধ করতাম।
নিয়েছি মোরলা তো বাঁচা খুব মুশকিল। হ্যাঁ গো মা, অনেক সময় লাগবে। হ্যাঁ
একটু পেট ফুটে হয়। ও দিদিকে দুটো ভেজে দেবো। দিদি পছন্দ করে বলেই তো নিলুম।
বাড়ি আর কাজ এখনো হচ্ছে,
চলে এলি, হয়েছে কাজ?
কিচ্ছু হলো না, ব্যাংকে লিঙ্ক নেই, পুরো ভর্তি লোকজন, আর নাকি নটা থেকে লিঙ্ক।
ঝিঙ্কু কিন্তু আমাদের সেরা, ঝিঙ্কু আমাদের রুটি খায়, রুটি খায়, রুটি খায়, তাই তো ঝিঙ্কু? হাই হাই, তোর খাবার নিয়ে চলে যাচ্ছে পিঁপড়েটা। এই বল, আমি এখন খেতে ব্যস্ত, তোর খাবারটা নিয়ে চলে যাচ্ছে। দেখ দেখ দেখ, তুই ঝপঝপ খেয়ে নে।
আজ আর অন্য কিছু পাওয়া যায়নি, লেবু জল, বাট সেটাও চলবে। এসে থেকে না একটু রেস্ট নিচ্ছিলাম, তারপর মনে হলো এই দিকটা কি হচ্ছে একটু দেখে যায়, কারণ আমি তো সকাল থেকে একবারও আসিনি। বোঝা যাচ্ছিল না, এদিকের অবস্থা তো আরো খারাপ। এসে থেকে বসেই আছি, ভাবছি স্নানে যাবো স্নানে যাবো, আর তারপর আবার মনে হচ্ছে স্নান করে কি করবো, সেই যাকে তাই হয়ে যাবো। যাই হোক করে নিতে তো হবে। চলো স্নান তো দান, আপাতত কাজও চলছে, বাট এখন প্রবলেম হচ্ছে পেরে কম পড়ে গেছে। এত দুপুরবেলা যাওয়া তো সম্ভব নয়, গেলেও দোকান কি খোলা থাকবে?
কাজ মিটলো, ঘড়িতে পাক্কা তিনটে বাজে। আমি না বিকেলের দিকে তোমাদের ওদিকটা গিয়ে দেখাবো, এখন না এই রোদে আর যেতে পারছি না। এবার তোড়জোড় পড়েছে রান্নায়। আমি মাকে বলছি কিছু বানাতে হবে না, মা বলছে খাওয়ার মতো তেমন কিছুই নেই। খাবার দাবার দেখে কেউ বলবে ঘড়িতে সাড়ে তিনটে বাজে, মা না পারেও, তার মধ্যে ডিমের তরকারিটা সকালে।
তুই পছন্দ করিস বলে দেখ এই ছোট মাছ নিয়েছে, বড়া ভেজেছে, ডাল করেছে।
এই যে জয়শ্রী আর আমি এসেছি, ঘরটা কেমন হয়েছে দেখার জন্য, বা জয়শ্রীর পছন্দ হয়নি তাই তো, সত্যি কথা বল। অ্যাকচুয়ালি কি বলতো, আমিও না যখন দেখেছিলাম এরকম ছিল না। আমি দেখাচ্ছি তোমাদের ব্যাপারটা। এই যে এই দিকটা না ফাঁক বইছে, মানে পলিথিনটা আর একটু এই দিকে যাবে, আমরা খেয়াল করিনি। দেখা যাক আবার কাজে এলে বলতে হবে, তাই তো রে। চল দেখি ওদিকে দেখি আবার কি হয়েছে। এদিকটা ঠিকই আছে।
ঘড়িতে বাজে ছটা কুড়ি, আমরা জাস্ট নদীর ধারে এলাম। আমি এত ঘুমিয়ে পড়েছি না, উঠতে ইচ্ছা করছিল না, কিন্তু তারপর উঠেই দেখতে পাচ্ছি খুব গরম হচ্ছে, মনে হচ্ছে না একটু ঘুরে আসি বাবা।
আজ আবার ঝিলিক একা পড়তে এসেছে। এই যে তাথয়ের কোনো খবর নেই, তার ওপর বুধবার জামাই ষষ্ঠীর ছুটি। এই শুক্রবার চলে আসবি, মামার বাড়ি থেকে ফিরবি কবে? আর যাবি কবে? তিন দিন, বাবা রে। মিষ্টি নিয়ে আসবি আমার জন্য।
আচ্ছা ঘুগনিটাই কি কিমা দেওয়া হয়েছে?
একদম, খেয়ে দেখ।
যাই হোক, আজকের ভিডিও এখানেই শেষ করছি। নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে। Tata, good night.